So hello everyone, this is me Brishty and welcome to my channel. So আজকে বেসিক্যালি আমি ছোটোখাটো একটা ডেইলি ব্লগ করছি অ্যান্ড তোমাদেরকে welcome করছি আমার রুম থেকে। সো আজকে আমার অ্যাকচুয়ালি খুব একটা ভালো লাগতেছে না, মানে পড়াশোনা করতে খুব একটা ইচ্ছা করতেছে না, রান্না করতে হবে, রান্নাও করতে মন চাচ্ছে না। সো ভাবলাম যে ক্যামেরাটা অন করে একটু ব্লগ করি, I think ভাল লাগবে। তো তাহলে চলো এখন আমরা আমাদের বারান্দার দিকে যাই, দেখি কি অবস্থা। এদিকে অ্যাকচুয়ালি তেমন কোনো ইয়া নাই, এদিকে গাছপালা, আমার বারান্দা থেকে খুব একটা কিছু দেখা যায় না, কিন্তু তারপরেও চেষ্টা করি। নিচে আবার এই যে রোড, সো এখানে দাঁড়াইলে গলির মোড়ে এই যে মানুষজন ঘোরাফেরা করতেছে, এদিকে একটা বাজার বসছে। এটা হচ্ছে আমার বাসার এরিয়া, বেশ ভালোই লাগে। মাঝে মাঝে আবার এদিকে আবার আরেকটা এরিয়া আছে আর কি। সো এভাবে করে মানুষ যাওয়া আসা করে। তারপরে চলে আসছি আমার কিচেনে। কিচেনে অনেক কাজ পড়ে আছে, এই যে বাসন কোসন ধুইতে হবে। সো যদিও আমার কোনো বুয়া নাই, নিজের কাজ নিজেকেই করতে হয়। সো that's why আমার মাঝে মাঝে একটু ঝামেলা লেগে যায় আর কি। কি আর করা, নিজের কাজ নিজেকেই করতে হবেই। প্ল্যান করতেছি আজকে যে কি কি রান্না করা যায়। ফ্রিজের মধ্যে বেশ অনেক খাবার দাবারই আছে, কিন্তু বুঝতেছি না যে কি করব। কালকে আবার পেঁয়াজও কেটে রেখেছিলাম। অ্যান্ড এটাতে দেখো, এটাতে আছে আমি মরিচ স্টোরেজ করে রাখছি এই বক্সটাতে, দেখা যায় এর মধ্যে অনেক মরিচ রাখছি, কারণ বর্ষাকালে আবার মরিচের দামও বেড়ে যায় আর খুব একটা কিছু পাওয়া যায় না। আর এখানে আছে, এটা হচ্ছে গরুর মাথা, এটা রুই মাছ, পেছনে আছে মুরগির মাংস, আর এগুলো হচ্ছে আর মাছ। লাস্ট দিন আমি আর মাছ রান্না করেছিলাম। আর এখানে পেঁয়াজ কেটে রাখছি। সো বুঝতেছি না যে আমি কি রান্না বান্না করবো আজকে। প্ল্যান করতেছি, ভাবতেছি গরুর মাথাটা আজকে রান্না করি। না, গরুর মাথা অবশ্য আরও কিনবো, কারণ আমার আব্বু আম্মু আসবে কয়েকদিন পরে। সো আমার মা অনেক গরুর মাথা খেতে পছন্দ করে। সো ভাবছি যে আমরা এই মাথাটা খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন। অ্যান্ড then আব্বু আম্মু আসার আগে আবার একটা ফ্রেশ মাথার মাংস কিনবো। সো ভাবতেছি মাথা রান্না করবো নাকি চিকেন রান্না করবো বুঝতেছি না। যাই হোক, দেখি কি রান্না করা যায়।
তো আমি আসলে বুঝতেছি না যে কি করব এখন আর কি। নিজে নিজেই বাসায় পড়াশোনা করতেছি। আমাদের যেহেতু আইএলটিএস যেহেতু একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ মানে টেস্টিং সিস্টেম আর কি, তো সেখানে গ্রামার আইটেমের কিছু বেসিক জিনিসপত্র খুব ভালো মতো জানাই লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে পড়তে বসলে গ্রামার আইটেমগুলো পড়ার। যেমন এখানে আমি টেন্স পড়তেছি, টেন্সের পড়তেছি আর কি। সো এগুলো প্রায় চেষ্টা করি যে টেন্সের আইটেমগুলো জানার, তারপরে ভয়েস, ন্যারেশন ডিগ্রি এগুলো, তারপরে আরও আছে যেমন ভোকাবুলারি, ফ্রেজ, এই তো এগুলোই আর কি। আর আমি যেহেতু এই যে আমার এখানে আইএলটিএসের রাইটিং টাস্কের বই আছে, কালকে প্রিপারেশনের জন্য, প্রিপারেশন না সরি, কালকে পড়াশোনা করতেছিলাম। তো তখন আমার আবার অভ্যাস বইয়ের মধ্যে প্রচুর দাগানো, সো আমার বই খুব একটা সুন্দর থাকে না, that's why প্রচুর দাগায় টাগায় অবস্থা খারাপ করে ফেলি। তারপরে হইতেছে লেখালেখিও করেছিলাম কালকে, কিন্তু আজকে এখনও লেখালেখি শুরু করি নাই, যার কারণে বই নিয়ে ঘাটাঘাটি করতেছি। প্রচুর বই খাতা, প্রচুর পড়াশোনা, কিন্তু মাঝখানে আমার একটু গ্যাপ হয়ে গেছে, that's why এখন বুঝতেছি না গ্যাপটা কীভাবে ফিল আপ করব। আর ভেবেছিলাম খুব আর্লি আইএলটিএস কমপ্লিট করে দ্রুত আইএলটিএস দিব, কিন্তু মানে সব কিছু লেন্দি হয়ে যাচ্ছে, সব সময় ট্রাই করলেও ঠিকঠাক মতো করতে পারতেছি না। এখন দেখি আমার এখনও প্রায় 2 মান্থ হাতে নিয়ে পড়াশোনা করতে হবে, নাইলে তো হয়তো ভালো কিছু পাবো না। আর কালকে আমি এই টাস্কটা পড়েছি আর কি, এটা একটা পাইচার্টের স্টোরি, এখানে দেখাই যে হচ্ছে তোমাদের হলিডে মেকার্স যারা।
এই যে এখন আমার খিচুড়ির প্রিপারেশন চলতেছে। সারাদিন আসলে আজকে বৃষ্টি হইলে না অনেক অলস লাগে নিজেকে, সো তখন আর মনে হয় যে রান্না করতেছি করব করে। আর আমার আসলে দুপুরে তেমনভাবে খাওয়া দাওয়া করা হয় না, because অঝোর অফিসে থাকে, সো ওই টাইমটাতে মনে হয় যে ধরু নিজের জন্য আবার কে রান্না করতেছে, that's why দুপুরে আমার খাওয়া দাওয়াটা মানে করি যখন অনেক বেশি ক্ষুধা লাগে তখন আমি খাওয়া দাওয়া করি, বাট মাঝে মাঝেই আমার দুপুরে না খেয়ে থাকা হয়। আর এখানে খিচুড়িটা ভালো মতো যত ভেজে নেওয়া যাবে তত খিচুড়ির আরও বেশি টেস্ট হবে। এটা যদিও আজকে মাসকালাই ডালের খিচুড়ি রান্না করতেছি, আমাদের দুজনেরই অ্যালার্জি এবং ঠান্ডা, কিন্তু কিছু করার নাই। আমার হাতের মসুর ডালের খিচুড়ি খুব একটা মজা হয় না। আর অঝরও বলে যে তোমার হাতে কালার ডালের খিচুড়িটাই বেশি মজা, সো এই জন্য আর কি কালার ডালের খিচুড়িটাই রান্না করতেছি। আর হচ্ছে মাংস মেরিনেট করে ফ্রিজে রাখছি, আজকে একটু ডিফারেন্ট স্টাইলে মাংস রান্না করব। রান্না ঠিক না, মানে ভেজে নিব আর কি মাংসটা, সব কিছু দিয়ে মেরিনেট করে মাখায় রাখছি। আর হচ্ছে রান্নার শেষে এটা হচ্ছে আমি মানে আমার এই খিচুড়ি আর আলু ভর্তা করবো। এরপরে খিচুড়িটা প্রেশার কুকারে বসাই দিব, দেন আমি হচ্ছে আলু ভর্তাটা করে নিব। আলু ভর্তা করে যখন এগুলো প্রিপেয়ার হয়ে যাবে তখন আমি চিকেনটা বের করে অঝোর আসার আগে আগে ভেজে নিব আর কি। এই হচ্ছে আমার আজকের রান্না। দুপুরবেলা রান্না না করলে খুব ঝামেলা হয়ে যায় বিকেলের দিকে রান্না করা, কিন্তু ওই যে বৃষ্টি হচ্ছিল আর আমার অনেক অলস লাগতেছিল, আর অনেক দিন ধরে পড়ালেখা কিছুই করা হয়নি। সো আজকে একটু বই খাতা নিয়ে বসেছিলাম, প্ল্যান করলাম কখন কি পড়া যায়, তাই জন্য আর কি আমার রান্না বান্নার আজকে অনেক দেরি হয়ে গেছে। কি আর করা যাবে, এখন নিজের রান্না বান্না নিজেকেই কমপ্লিট করতে হবে, কিছু করার নেই। I think চাল ভাজাটা হয়ে গেছে না, এখন আমি প্রেশার কুকারে এটা বসাই দিই। আর বাকি ভিডিওতে নেক্সট যে রান্নাবান্না আছে সেগুলো দেখাবো।
আর এই যে আমার কথা বলতে বলতে আলু ভর্তাটাও রেডি হয়ে গেছে, এখন শুধু খাবারের অপেক্ষা। খিচুড়িটাও ডান। আর এই যে সন্ধ্যা নেমে এসেছে, একটু পরেই আজান দিবে। আমার রান্নাবান্নাও শেষ, তো এখন মনে হলো যে একটু বারান্দায় দাঁড়ায় দেখি কি অবস্থা না অবস্থা। কিন্তু আমার বারান্দা থেকে না তেমন কিছুই দেখা যায় না, ওই শুধু মানুষজনকে টুকটাক দেখা যায়। সো এই হচ্ছে আমার বারান্দার অবস্থা। আজকে অনেক বড় ব্লগ যাবে, মনে হচ্ছে যে একটু বড়ই হয়ে গেছে ব্লগটা, কিন্তু কিছুই করার নাই। আজকে মনে হলো যে একটু বড় করে ব্লগ বানাই। তো তোমাদের কার কার ভালো লেগেছে আমার ব্লগটা জানিও। আমি একেবারেই নিউ কামার, জানি না ভালো মতো সব কিছু করে দিতে পারতেছি কিনা, আর চেষ্টা করতেছি ভালো মতো করে সব কিছু করার, শর্ট শর্ট ক্লিপ নেয়ার। তারপরে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু সাজেস্ট করতে চাও আমাকে, কোনটা কিভাবে করা উচিত, সেটা যদি তোমরা আমাকে একটু হেল্প করতে তাহলে আমার জন্য অনেক ভালো হতো। সো আজকের মতো এখানেই শেষ করছি আমার আজকের ডেইলি ব্লগ। তোমরা ভালো থেকো, নিজের মানুষকে ভালো রেখো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটা কথা, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক কিছু। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।